আসসালামু আলাইকুম। ঢাকার বাইরে যশোর দশটি সেলাই মেশিন কুরিয়ার মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে দীর্ঘ সময়ের মধ্যে আপনার সেলাই মেশিনটি নিতে পারবেন। আমরা সম্পূর্ণ সিলি করে সম্পূর্ণ ভালো পাস বাদে খারাপ পাস চেঞ্জ করে সম্পূর্ণ পাস লাগিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশের মধ্যে আমরা সম্পূর্ণ হাই কোয়ালিটি ফ্রেশ কন্ডিশনার সেলাই মেশিনগুলো বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে সম্পূর্ণ নিতে পারেন। এখন আমরা কুরিয়ার মাধ্যমে সম্পূর্ণ সেলাই মেশিনগুলো ঢাকার বাইরে আমরা ইনশাল্লাহ অতি দ্রুত সহকারে সেলাই মেশিনগুলো ডেলিভারি দেব। আপনারা চাইলে অর্ডার করলে আপনার পছন্দ সেলাই মেশিন নিতে পারবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর বিস্তারিত জানাবেন আমাদের মেশিনের কোয়ালিটি কেমন। আমাদের টিম সুন্দরভাবে সেই সেলাই মেশিনগুলো গাড়িতে করে নিয়ে সুন্দরভাবে কুরিয়ার বুক দেওয়া হচ্ছে।